বন্ধু বইবো কোনো?
হুম, আয় না এক জায়গায় বই।
এনে বই। বন্ধু, দেশটা আমাদের কি শুরু হইলো
কে কি হয়েছে বন্ধু দেশটার মধ্যে?
দেখস না? টিভিটা খুললে এই খুন, এই মারামারি, এই ছাদাবাদি, দেখস না? এই দর্শন আর কত কি। বন্ধু দেখস না, দেশটা নষ্ট হয়েছে।
আসলেই বন্ধু দেশটা একেবারে নষ্ট হয়ে গেছে, দেখতেছি তো এগুলা। হ বন্ধু, দেশে কোনো আইন নাই, কোনো শাসন নাই, সব মিলাই একেবারে দেশটা এলোমেলো হয়েছে।
ক বন্ধু
শান্ত মেরেছে রে মেরেছে।
ওই মাজহারুল কি হয়েছে? পাগল মতন চিল্লাতেছ করে?
কি হয়েছে?
উত্তর পাড়া রবিন আছে না, রবিন হ্যাঁ জল বল নিয়া বাদল মিয়া ছেলে আছে না, নাম জিহাদ,
ও
হ্যাঁ হ্যাঁ চিনছি, কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে?
মোটা মোটা হল আর কত কিছু দিয়ে মারছে, আল্লাহ জানে কি হইছে। ওই এদিকে দেখছি কারা মাইরা ফলাই,
ওই মাত্র লোনের যা কই এর মারে কই ফেলাই আসছে।
তাই দেখ তো জিহাদ দিয়ে মেরে হালাই দিয়ে যাচ্ছে ওই যে স্কুলের মাঠে।
ওই শান্ত, চল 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 চল। কই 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 কই?
হই কই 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 কই?
ওই যে ওই যে এখানে।
আরে বন্ধু বিনাশ হচ্ছে, বিনাশ।
আরে বন্ধু দেখতাছি। আরে বন্ধু দম আছে, দম আছে।
দাঁড়া, আগে রবিনকে বার করে লই।
তাহলে চল আগে রবিনটা বার করি।
তাহলে চল। ওদেরকে কই পাই?
দাঁড়া বন্ধু খুঁজতাছি। পাইছস পাইছস?
না তুই পাইছস, তুই পাইছস?
না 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 না,
না, আই ওইদিকে যাই।
চল।
চল।
কিরে রবিন, তুই জিহাদের মারছস কেরে? ও কি অপরাধ করছে?
মারছি তো মারছে, ওর কোন সমস্যা আছে?
মারছস কোনো সমস্যা নাই, দেশে কি কোনো আইন বিচার নাই?
না, দেশে কোনো আইন বিচার নাই। না, আমরা বিচার আমরাই করি।
নাকি উস্তাদ?
শুন রবিন, এর বিচার কিন্তু ওই বই, আমরা মাতবরের কাছে যাইতাছি। এই তো হিন, চল।
চল চল।
এই উস্তাদ, মাদুর সাথে সব আমরা।
আমার নাম রাসেল ভাই, আমি সবাইকে বিপদে পালাই। <laughs> এটা কি জাল? আমার মনে একটা প্রশ্ন, বড় জাল যদি মাছ লাগে এই জাল কেড়ে মাছ লাগতো না? আমার সাথে যা কথা কইবাই বুঝছে অন্য কথা হয়। হেই সামনে কেটে দে মাত সব নাকি লাগাই নই। এই সাথে কেটে দে, দেখা যায় সাথে ধরে রাখছে সামসা নাকি, এরা আবার সাথে ধরে না লাগে।
কিরে ইয়াসিন, এলাকার খোঁজ খবর কিতা?
মাদ্দ সাহেব, এলাকা তো ভালাই।
ধরে বেড়া ভালো থাকলে হইব, পকেট খালি বুঝো না।
সালাম আলাইকুম মাদু সাহেব, কেমন আছেন? কই গেছিলেন মাদু সাহেব?
গেছিলাম একটা দাওয়াত তো।
আল্লাহ মাদু, এরা আবার দাওয়াত দেই খেলা, এ হালারে দাওয়াত দেই খেলা, এটি দাওয়াত দেই, এটি তো আরো বড় নষ্ট।
এই কি দাওয়াত মেনে মনে কইরা কি কস?
হ্যাঁ মাদু সাহেব, আপনারে কি কইয়াম, আপনার ড্রেসটা তো সেই ভালো, খেলা দিছে আপনারে।
আরে কি কস না কস, এই যে আমার মায়ের জামাই অস্ট্রেলিয়া থাকে না, এ পাঠাইছে, বিরাট ভালো, আরাম লাগে।
ও এই কথা। মাদু সাহেব যাই গিয়ে দিলে ভালো থাকেন, সালাম আলাইকুম। ভালো দেখি আমার ইমেজটাই নষ্ট হয়েছে, আমার স্টাইল। হ্যাঁ, এরা এলাকার মাতবর দিছে কেডা? এ যত এলাকার যত আকাম কুকাম আছে সব তো এরাতে। ইস রে মনটা কইতাছে। আচ্ছা এটাও বলে।
হেই শান্ত রে, কুম্বা লাগছিল মাইবে লাগে ও আইলো না, দশটা বাজতেছে। আচ্ছা একটা কল দেই। দেখতিল নাম্বারটা বন্ধ।
ওই রকিব, গতকালকে কেমন দিলাম?
আরে উস্তাদ সেই।
ওই রকিব, আমরা কোনো মাল আছে নি এলাকায়?
না রে উস্তাদ। আরে উস্তাদ ওই যে শান্ত যাইতে আছে।
কই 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 ওই
কোন উস্তাদ? ওই ওই
কি আমার ডাকতাছস?
কিরে, এনে আরে কেউ আছে নাকি? কিরে, ইশারা দিলে বুঝস না?
এখানে আরে কেউ আছে নাকি?
কিরে, আমার একটা নাম আছে, নাম ধরে ডাকবি, শুনতেও ভালো লাগবো, আসতেও ভালো লাগবো।
তুই গেছলে কই?
কই গেছিলাম তোর কাছে কল লাগবো, তুই কেডা?
না ক, কোনো সমস্যা নাই, কিন্তু তোর বন্ধু তুহিন কইবে সাবধান হয়ে যাইতো, সাথে তুইও।
ওই কথা কি ক্লিয়ার?
শুন রবিন, বেশি বাড়াবাড়ি করিস না, পরিণাম কিন্তু বেশি ভালো হইব না, বুঝছস? আজকে আমি আর তুহিন মাতবরের কাছে যাই, গতকালকার ঘটনার চূড়ান্ত বিচার হবে।
আরে যা যা যা, আমরা আর কিছুই করতে পারবি না।
আচ্ছা দেখা যাইব নে।
এই তোরা কি আর কথায় ডরাইছস?
না বস, ওর দিকে কি ডরাই লাগবো?
আরে তুহিন, আসলাম রে বন্ধু, দেরি হয়ে গেছে।
হে বেড়া, তোর কল দিছিলাম, তুই কল দিল না, তোর ফোন বন্ধ। দূর বেড়া, আমি ডরাইছি, তোর কি হইছে না হইছে।
আচ্ছা যাই হোক, আসার সময় রবিনের দলবলের সাথে দেখা হইছে।
কি কস? কি কইছে? কিছু কইছে নাকি?
রবিন আমার হুমকি দিছে, সাথে কই দিছে তুইও নাকি সাবধান হয়ে যাবি।
ওই কি কস?
কি রে, কেমন আছিস?
বেশি ভালো না রে, বেশি ভালো না। রবিন তো বেশি বারবার করতেছে।
কে রে, কি সমস্যা?
এই চল, আমরা এত কিছু বুঝি না, আজকে মাতবরের কাছে যাবো বিচার লইয়া।
তাহলে বন্ধু চল চল চল
চল চল
চল চল চল। মাদ্দ সাহেব বাড়িতে আছেন নাকি? মাদ্দ সাহেব।
ওই মাতবর সাহেব।
কেন রে মাতবরের সামনে সিলাইতাছে? অস্ত ছিল না না?
মাদ্দ সাহেব বাড়িতে আছেন নাকি?
ও আচ্ছা, আপনারা বাড়িতে আছে।
ওই এসেন খেলারে চিলাইতাছে বাইরে, দেখাও যায় না। ও তোমরা কি সমস্যা? ভিতরে আসো, বসো। এই সেটা আনতো, সেটা দাঁড়াও দাঁড়াও, ভিতরে যাও না, দাঁড়াও দাঁড়াও। আচ্ছা ডান, কি সমস্যা তোমরা কৌ খুলে শুনি, কি সমস্যা?
উত্তরপাড়া জিহাদ আছে না, বাদল মিয়ার ছেলে রবিন তার দলবল নিয়ে গতকালকে ওরে মারছে।
আসসালামু আলাইকুম, আমরা এখানে সবাই ছাত্র, স্কুলে পড়াশোনা করি।
কেউ এখানে সিক্সে, সেভেনে, এইটে, নাইনে, টেন পর্যন্ত আমরা অবসরে যতটুকু সময় পাই ততটুকু সময়ে আমরা শিক্ষণীয় ভিডিও বানাই।
পড়াশোনা করে।
আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।
তাহলে ইয়াসিন তুই একটা কাজ কর, রবীন্দ্রের বাপ মারে সবাই আনবে, এলাকার যারা আছে সবাই আন, একসাথে বইয়ের সমাধান করি একটা। কি রাখো?
জি মাতব্বর।
হ্যাঁ, এটি করুন লাগবে।
জিয়াদের আমি মারছি, হ্যাঁ আমি মাত ধরবার যাই, বিচার আছে।
রবিন কালকে যে যে দিনে মাছ আজকে হুঙ্গা আমাদের বিচার আছে, যাইস খালি।
চল তো।
একটাও কথা বই থাকতে না, জিত মারে বয়ে থাকবে।
ভাই সকল সব তো শুনলাম বুঝলাম, এখন তো একটা শেষ করার দরকার, বুঝছো? শেষ করুন লাগবে এটা, নাহলে ওই তো না এলাকা নষ্ট হয়ে যাবে।
আব্বা সাহেব, আমার একটা কথা আছে।
কি কথা কও? আসো জি শুনি, বলো কি কথা তোমার?
আপনার পাঞ্জাবির পকেটটা ছিঁড়া কেরে?
পকেটটা ছিঁড়ে গেছে রে, ছিঁড়ে গেছে। আচ্ছা আচ্ছা ছিঁড়ে গেছে বুঝছি, যাও। হ্যাঁ
কথাটা হলো বিচার যা করবেন একটু বুঝে শুনে করবেন।
ঠিক আছে, যাও যাও যাও, বিচার করবো না, যাও করবো না, বসো বসো। ঠিক আছে, এলাকার ঝামেলা থাকা রাখা ভালো না, শেষ করুন লাগবো। যারা মারছে শুনছি বিরাট মারছে, এটা পুরাটা আমরা এলাকারই কিতা করন যাবো, তো শেষ মেশ করে দেওয়ান লাগবো, বুঝো না? শেষ করুন লাগবো, তো ঝামেলা রাখা যাইতো না, তো শেষ করুন লাগবো, নাহলে তো হইতো না। এলাকার ঝামেলা থাকা এটা আসলে খারাপ বিষয়। দোষ হয়তো সবারই আছে, যার মারছে হেরও আছে হয়তো, বুঝো না? দোষ তো সবারই থাকে, এখন তো ঝগড়া হয় না, হয় হয় না। এখন দুজনকে আনতে হবে, বিচার করতে হবে, তো হবে না। হেরও দোষ আছে, এরও দোষ আছে, হবে না। হম, এখন আছেন, এখন তো যেহেতু আমন লাগবো, না বিচারটা করবে কি বা আমন লাগবো তো, লয়ে গা লয়ে গা।
লই আই.
এই সাবধান সাবধান, আস্তে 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 ধীরে ধীরে তোলো, সাবধান, আস্তে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর শুনো, সবাই তো আনাই হয়েছে, যেহেতু আনা হয়েছে, এখন মিলাই দে, শেষ করে দেই, আমার তো আর রাখা যেত না, বুঝছো না? শেষ করে দেই, তার টুকটাক ঝামেলা ফলাফল করে, ধর অবাঞ্ছনীয় কিছু না, স্বাভাবিক ঘটনাই। কি গো, শেষ করে লাগবে না?
শেষ লাগবো।
হ্যাঁ হ্যাঁ, শেষ করলাম, শেষ করলাম লাগবে।
ঠিক ঠিক।
মাদ্দর সাহেব, আমার একটা কথা আছে।
কি বিচার শেষ, আবার এখানে কি কথা?
হ্যাঁ মাতবর সাহেব, আপনার এই বিচার হয় নাই, আমরা এই বিচার মানি না।
কি এত বড় কথা? শুরু থেকে বিচার করতে করতে আমি এই পর্যন্ত আইছি, এখন আমারও অপমান। আইছেন এই মেয়েরা, তোমরা কি কি বুঝলা? এলাকাবাসীর অপমান করা হয়েছে, আমার অপমান করা হয়েছে, ঠিক কিনা?
হ্যাঁ।
এর বিচার আগে হইব।
মাতবর সাহেব, এই বিচার হয় নাই।
ঠিক বলেছে মাদ্দর সাহেব, যা বলেছে তাই, মায়ের বুদ্ধি মায়ের।
ওই তুহিন ধর রবিন।
তুই শান্ত, তুই এরা মতো করে আগে হুম্বা বাদর হইতো।
শুনেন ভাইরা, যদি সঠিক বিচার না পান তাহলে আমাদের এভাবে এই দরবারের মধ্যে প্রতিবাদ করবেন, তাহলে সঠিক বিচার পাবেন।